হ্যালো, আমি মোনা, নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. আজকে হ্যাপি সানডে, আর যেহেতু হায়দ্রাবাদে থাকি, এই সানডে সকালটায় আমরা কিন্তু সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট সারি। আজকে সকালবেলা রয়েছে গরম গরম ধোসা, এর সাথে সাম্বার আর চাটনি। পুট্টুর বাবা বসে বসে কার্টুন দেখবে। রবিবার মানেই আমাদের বাড়িতে হয় খাসির মাংস, আর খাসির মাংসটা আমি কিন্তু বরাবরই এরকম টাইপেরই করতে ভালোবাসি। প্রেশার কুকারের মধ্যে গোটা গরম মশলা খাসির মাংসের মধ্যে দিয়ে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি জল দিয়ে আমি কিন্তু একদম সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আলাদা একটা কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেলে আমাদের বাঙালিদের খাসির মাংস মানে গোল গোল কিংবা বড় বড় আলু। আর আমি শিলনোড়ায় একদম মশলা বেটে নিয়েই বেশিরভাগ সময় রান্না করি। আসলে দুজনের রান্না তো, তাই অনেকটা পরিমাণে বাটা হয় না, তাই জন্য শিলনোড়ায় অল্প কিছু বাটতে বেশ সুবিধায় হয়। তারপরে দেখো, এই যে মিক্সিতে একটুখানি পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, তো সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। একদম মিহি পেস্ট কিন্তু আমি করিনি। তারপর নুন, অল্প একটুখানি সেই পাটায় যে বেটে রেখেছিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, সেটা দিলাম। এরপরে হলুদ গুঁড়ো, আবার একটু আলাদা করে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আমি কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিচ্ছু আজকে ইউজ করব না। আমি এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। খাসির মাংস না, এই নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা এইসব দিয়ে করলেই কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। সবসময় জিরে ধনে দেওয়ার প্রয়োজন হয় না। আজকে যেহেতু আমি টমেটো মেশাবো না, তাই শুধুমাত্র টক দই দিয়ে রান্না করলাম। আবার যেদিন আমি টমেটো দিয়ে রান্না করি সেদিন কিন্তু আমি টক দই দিই না। দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে এসেছে, এদিকে আমার মাংস মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। আমি এবার শুধুমাত্র মাংসগুলোকে তুলে রাখবো। আর কতটা ঝোল বেরিয়েছে দেখো, আমি কিন্তু জাস্ট 2-3 চামচ জল দিয়েছিলাম বলতে পারো। তো এটা কিন্তু স্টক হিসেবে পরে আমি ইউজ করব। এখন মাংসটা দিয়ে না আমি ভালো করে কষাবো। আমি সবসময় এরকম করি তা নয়, যেদিন আমার মনে হয় সব মশলাপাতি দিয়ে মাংস দিয়ে একবারে কষিয়ে লাস্টে প্রেশার কুকারে দিই। আবার এক এক সময় বেশিরভাগটা না আমি এরকমভাবেই রান্না করি, কারণ কৌশিক বলে এভাবে রান্না করলেই নাকি খেতে ভীষণ টেস্টি হয়, আর আমারও সেটা মনে হয়েছে। দেখো কষানো হয়ে গেছে। এরপরে না ভেজে রাখা আলুটা দিয়ে, যেহেতু ছোটো ছোটো আলু ছিল তাই কিন্তু খুব একটা আমার সেদ্ধ হতে টাইম লাগবে না, আর মাংস তো অলরেডি সেদ্ধ করাই রয়েছে। আমি এই সময় আগের থেকে ওই যে স্টকটা রাখা ছিল সেই স্টকটা পুরো ঢেলে দেবো, আরও একটুখানি জল দিয়ে আমি এবার ঢাকা দিয়ে পুরো রান্নাটা করে নেব। আর নামানোর আগে আমি ওপর থেকে আরও একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, একটু ঘিও দিয়ে দেওয়া যেতে পারে, বাট আজকের আর ঘি দিইনি। তো একদম আমার মাংস কিন্তু রেডি। আর রবিবারে দুপুরবেলা সত্যি কথা বলতে কি খাসির মাংস দিয়েই আমরা এক থালা ভাত খেয়ে নিতে পারি, তার সাথে অন্য কিছুর প্রয়োজন হয় না। তবু মাঝে মাঝে না একটু তিতো, একটু শাক, এগুলো যেহেতু কৌশিক অফিস যায় বলে খাওয়া হয় না দিনের বেলায়, আমি চেষ্টা করি সেটা আমাদের দুপুরবেলার মেনুতে রাখতে।
তো আমার একদম খাসির মাংস রেডি, একটু ঝোলঝোলই আছে, কারণ এটা দিয়ে না রাতের বেলা রুটি কিংবা লুচি যাই বানাই একটু খেয়ে নেব। এদিকে আমার রাইস কুকারে ভাতও তৈরি হয়ে গেছে। আজকে ভাত আর খাসির মাংস, আর আমি কিচ্ছু করিনি। আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে বেরোবো একটু।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটুখানি জাস্ট মুভি টুভি দেখছিলাম, তারপরেই না কৌশিক বললো চলো এই দিনটাই তো টাইম পাই, মানে আমি তো রোজই থাকি, বাট এই 4টে নাগাদ বুট্টুকে আনতে হয়, রোজ সেরকমভাবে তো ফ্রি থাকি না। আর কৌশিক থাকলে না আমরা দুটোতে মিলে বেরোই, আমি ওকে গাইড করতে হয় না, ও আমাকে গাইড করে, তো আমাদের একটু প্র্যাকটিস হয়ে যায়। ও এখন বেরিয়েছে, আমি একটু পরে বেরোবো। এই যে বসে আছি, এত হাওয়া দিচ্ছে এখানে, কি বলবো তোমাদের। কৌশিক এখন এলো, আমরাও বেরোই। তো হায়দ্রাবাদে একদম ঝা চকচকে ওয়েদার, ভীষণ সুন্দর ওয়েদার, ওই জন্য আরও বেরোনো হচ্ছে। না হলে শনিবার দিনও কৌশিকের ছুটি ছিল, বাট বেরোয়নি, মেঘলা মেঘলা, যখন তখন বৃষ্টি নামতে পারে, কাদা কাদা হয়ে যাবে রাস্তায়। আজকে খুব রোদ। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আর ঘুমাইনি, একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই যে ড্রাইভিং, নিজেরা নিজেরাই কৌশিক চালায়, ওকে গাইড করতে হয় না, বাট আমি চালালে কৌশিক আমাকে একটু গাইড করে দেয়। আমরা বিকেলবেলা না এরকম স্টুডেন্টদের মতন গাড়ি চালানো নিজেরা নিজেরাই শিখতে বেরোই।
আমিও অলিগলি দিয়ে আরামসেই চালাচ্ছিলাম। আসলে পাশে না কৌশিক থাকে বলে আমি কিন্তু অনেকটাই কনফিডেন্ট হয়ে যাই। আর বুট্টু পেছনে বসে ভীষণ এনজয় করছিল। আসলে বুট্টু তো মাকে সবসময় দেখে রান্নাঘরে রান্না করতে, হঠাৎ করে স্টিয়ারিং ধরে গাড়ি চালাতে দেখে ও কিন্তু ভীষণ একটা মনে মনে হয়তো প্রাউড ফিল করছিল যে না আমার মাও পারে। তো মায়েদের না মাঝে মাঝে একটু নিজেদেরকে এভাবে প্রকাশ করতে হয় বাচ্চাদের কাছে, না হলে কিন্তু আমাদের ওই হেলাফেলাই ভাববে। বাড়িতে ফিরে না জবরদস্তি কৌশিককে বললাম, তুমি তবলা জানো, একটু তবলা বাজাও, আমি গান গাই।
আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়।
বিকেলবেলা কৌশিক একটু বাইরে বেরিয়েছিল দরকারি কিছু জিনিসপত্র কিনতে। ফেরার পথে একদম মুম্বাই স্টাইলের বড়া পাও নিয়ে হাজির, আর এর সাথে দুধ চা খেয়ে আজকের আমরা একটু সিরিজ দেখব, সানডে বলে কথা। তো আজকের আর ব্লগ আমি বড় করছি না। সবাই ভীষণ ভালো থেকো। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.